খন্দকের যুদ্ধের সময় একজন সাহাবী অত্যন্ত সাহসিকতার সাথে কাফেরদের সাথে যুদ্ধ করছিলেন, কিন্তু হঠাৎ একটি তীর এসে তার বাহুতে লাগল। তার নাম ছিল হজরত সাদ ইবনে মুয়াজ। যখন হজরত সাদ ইবনে মুয়াজ তার গায়ে তীরটি লাগল, তখন বাকি সাহাবিরা তাকে দ্রুত একটি তাঁবুতে নিয়ে গেলেন এবং সেখানে তার চিকিৎসা শুরু করলেন। কিন্তু সাহাবিরা যখন তার চিকিৎসা করছিলেন, তখন তারা হজরত সাদ ইবনে মুয়াজের মুখ থেকে কিছু কথা শুনতে পেলেন। সেই কথাগুলো ছিল, হে আল্লাহ, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এখন বনু কুরাইজার পক্ষ থেকে কোনো বিপদ না থাকে, তাহলে আমাকে এখনই মৃত্যু দাও। তার এই দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল। হঠাৎ তার ক্ষত থেকে রক্ত ঝরতে শুরু করল, যার ফলে হজরত সাদ ইবনে মুয়াজ রদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। এরপর সাহাবিরা তার কবর খোঁড়া শুরু করলেন, কিন্তু তাকে দাফন করার আগেই তার কবর থেকে সুগন্ধ বের হতে শুরু করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদকে দেখার জন্য ৭০,০০০ ফেরেশতা এসেছেন এবং সাদের মৃত্যুতে আল্লাহর আরাশ কেঁপে উঠেছে। একবার ভাবুন, একজন সাহাবীর মৃত্যুতে আল্লাহর আরাশ কেঁপে উঠেছিল, সেই আরাশ যা দিয়ে পুরো মহাবিশ্বের ভারসাম্য রক্ষা হয়। আপনি কি কল্পনা করতে পারেন সেই সাহাবীর মর্যাদা কেমন ছিল?
কিন্তু এখন ভাবুন, যদি হজরত সাদ ইবনে মুয়াজের মৃত্যুতে এত কিছু হয়, তবে সেই মানুষটির মৃত্যুতে কি হয়েছিল যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সে আমার থেকে এবং আমি তার থেকে, যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং যাকে আল্লাহও ভালোবাসতেন? আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু কে ছিলেন সেই মানুষটি? ইমাম আলী আলাইহুসসালাম। ৬৬১ খ্রিস্টাব্দে যখন ইমাম আলী আলাইহুসসালামের ভাষণগুলো বদলে যেতে শুরু করল, তিনি তার ভাষণে লোকদেরকে ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক করতে লাগলেন। তার ভাষণ শুনে মনে হচ্ছিল যেন এগুলো তার শেষ ভাষণ। ইমাম আলী আলাইহুসসালাম বলতে লাগলেন, হে লোক সকল, যা জিজ্ঞাসা করতে চাও আমাকে জিজ্ঞাসা করে নাও, আমাকে হারানোর আগে। আল্লাহর কসম, আমি অতীত ও ভবিষ্যৎ উভয়ই জানি। আমি জমিনের পথের চেয়ে আসমানের পথ বেশি চিনি। তোমরা আমার জ্ঞানের কদর করনি। আমার সিনায় এমন জ্ঞান লুকানো আছে যা প্রকাশ করলে তোমরা সবাই ভয়ে কেঁপে উঠবে। যদি এই জ্ঞান ধারণ করার মতো কেউ থাকত। লোকেরা এই ভাষণ শুনে চিন্তিত হয়ে পড়ল যে ইমাম আলী আলাইহুসসালাম হঠাৎ এমন কথা কেন বলছেন। কিন্তু এরপর এলো ১৯ রমজানের রাত। ইমাম আলী আলাইহুসসালাম ফজরের নামাজের জন্য উঠলেন এবং বললেন, এটাই সেই রাত যার প্রতিশ্রুতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দিয়েছিলেন। এরপর ইমাম আলী আলাইহুসসালাম ঘর থেকে মসজিদের দিকে রওনা হলেন।
মসজিদে প্রবেশ করে তিনি বললেন, আমি আমার হত্যাকারীকে দেখতে পাচ্ছি, সে আমার জন্য অপেক্ষা করছে। এরপর ইমাম আলী আলাইহিসসালাম নামাজ পড়ানো শুরু করলেন। কিন্তু ঠিক তখনই এক অভিশপ্ত ব্যক্তি বিষমাখা তলোয়ার দিয়ে ইমাম আলী আলাইহিসসালামের মাথায় আঘাত করল।
ইমাম আলী আলাইহিসসালাম বললেন, ফুজতু ওয়ারাব্বিল কাবা, অর্থাৎ কাবার রবের কসম, আমি সফল হয়েছি। কাবার রবের কসম, আলী সফল হল। লোকেরা ইবনে মুলজিমকে ধরে ফেলল। ইমাম হাসান আলাইহিসসালাম তার বাবাকে নিয়ে গেলেন এবং তার চিকিৎসা শুরু করলেন। তখন ইবনে মুলজিমকে ইমাম আলী আলাইহিসসালামের সামনে আনা হল এবং ইমামের জন্য শরবত আনা হল। ইমাম আলী আলাইহিসসালাম বললেন, এই শরবত আমার চেয়ে আমার হত্যাকারীর বেশি প্রয়োজন, একে এই শরবত পান করাও। তিনি আরও বললেন, আমার মৃত্যুর পর এর সাথে কোনো অন্যায় করো না, এর ওপর কেবল একটি আঘাত করবে। যদি সে বেঁচে যায় তবে তাকে ছেড়ে দিও, আর যদি সে মারা যায় তবে তার দেহের অসম্মান করো না, কারণ আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি যে এটি সবচেয়ে বড় পাপগুলোর মধ্যে একটি। এ ঠিক একদিন পর ২১শে রমজান ইমাম আলী আলাইহিসসালাম ইন্তেকাল করলেন। তার মৃত্যুর পর কুফায় এক ভয়ঙ্কর ঝড় এলো এবং আকাশ লাল হয়ে গেল। অনেক বইয়ে লেখা আছে যে বহু নক্ষত্র ক্ষেপে উঠেছিল। কিছু বর্ণনায় বলা হয়েছে যে কুফার পাথরের নিচে রক্ত পাওয়া গিয়েছিল এবং একটি উজ্জ্বল নক্ষত্র আকাশ থেকে পৃথিবীতে পড়তে দেখা গিয়েছিল, যার উল্লেখ অনেক ঐতিহাসিক বইয়ে পাওয়া যায়।
কিছু বর্ণনা অনুসারে কুফার অনেক লোক জিনদের ইমাম আলী আলাইহিসসালাম এর শাহাদাতের শোকে কাঁদতে শুনেছিল। একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীও জিনদের ইমাম হুসেন আলাইহিসসালামের শোকে কাঁদতে শুনেছিলেন। আর এই একই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম হাসান আলাইহিসসালাম এবং ইমাম হুসেন আলাইহিসসালামের মৃত্যুর সময়ও ঘটেছিল। যখন ইমাম আলী আলাইহিসসালামের শত্রুরা এইসব দেখল, তখন তারা বুঝতে পারল যে তারা কত বড় ভুল করেছে। ইমাম হাসান আলাইহিসসালাম এবং ইমাম হুসেন আলাইহিসসালাম রাতের অন্ধকারে গোপনে ইমাম আলীকে দাফন করলেন, যাতে তার শত্রুরা যেমন মুয়াবিয়া এবং খারেজিরা তার কবরের কোনো ক্ষতি করতে না পারে। যখন ইমাম হাসান আলাইহিসসালাম তার বাবাকে দাফন করলেন, তখন বইয়ে লেখা আছে যে এক ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল। এরপর বহু বছর ধরে ইমাম আলী আলাইহিসসালামের কবর গোপন রাখা হয়েছিল এবং শুধুমাত্র আহলে বাইতের সদস্যরাই এর অবস্থান জানতেন। পরে যখন ইমাম জাফর সাদিকের সময় এলো, তিনি লোকেদের ইমাম আলী আলাইহিসসালামের কবরের সঠিক স্থান জানিয়ে দেন। আব্বাসীয় খিলাফতের সময় খলিফা হারুন আল-রশিদ নাজাফে গিয়েছিলেন এবং সেখানে ইমাম আলী আলাইহিসসালামের মাজার নির্মাণ করান, যা আজও নাজাফে বিদ্যমান, যেখানে প্রতি বছর হাজার হাজার মানুষ তার কবর জিয়ারত করতে আসে। ১৯ শতকে যখন ওয়াহাবিরা ইরাকে আক্রমণ করে হাজার হাজার মানুষকে হত্যা করেছিল, তখন তারা নাজাফে ইমাম আলী আলাইহিসসালামের কবরেও হামলা করার চেষ্টা করেছিল, কিন্তু সেখানকার স্থানীয় লোকেরা সাহসিকতার সাথে তা রক্ষা করেছিল, কারণ আল্লাহর বান্দাদের কবর আল্লাহর হেফাজতেই থাকে।
ইমাম আলীর শাহাদাতের পর ইমাম হাসান ইবনে মুলজিমকে শাস্তি দেন। তিনি তার বাবার কথা শুনেছিলেন যে এর উপর কেবল একটি আঘাত করবে, যদি বেঁচে যায় তবে ছেড়ে দেবে। তাই ইমাম হাসান একটাই আঘাতে তার সমাপ্তি ঘটান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আলী, আমার উম্মাতের মধ্যে তোমার উদাহরণ হল সালেহ আলাইহিসসালামের উটনির মতো। যেমন পূর্ববর্তী উম্মতের মধ্যে হজরত সালেহ আলাইহিসসালামের উটনিকে হত্যাকারী ব্যক্তি সবচেয়ে হতভাগা ছিল, তেমনি আমার উম্মতের সবচেয়ে হতভাগা ব্যক্তি সেই হবে যে তোমার মাথার রক্ত দিয়ে তোমার দাড়ি রঞ্জিত করবে। যেমন হজরত সালেহ আলাইহিসসালামের উটনিকে আল্লাহ পরীক্ষার জন্য পাঠিয়েছিলেন এবং তাদের সতর্ক করেছিলেন যে এর সাথে ভালো ব্যবহার করতে, কিন্তু তারা তাকে শহীদ করে দেয়, যার ফলে কৌমে সামুদের উপর আল্লাহর আজাব নেমে আসে।
একইভাবে ইমাম আলী আলাইহি এর শাহাদাতের পর মুসলমানদের ওপরও অনেক আজাব নেমে আসে। ১. প্রথম আজাব ছিল অত্যাচারী শাসকদের রূপে। যেমন আল্লাহ কোরআনে বলেছেন, এভাবেই আমি কিছু জালিমকে অন্যদের ওপর কর্তৃত্ব দেই তাদের কৃতকর্মের কারণে। আল্লাহ মুয়াবিয়া এবং ইয়াজিদের মতো শাসকদের ক্ষমতা দেন, যারা মুসলমানদের ওপর চরম অত্যাচার করেছিল, নামাজ পরিবর্তন করেছিল, দুর্নীতি আম করেছিল এবং অবৈধভাবে সম্পত্তি দখল করেছিল। যেই তাদের বিরুদ্ধে কথা বলত তার শিরচ্ছেদ করা হতো। এটি ছিল ইসলামের সবচেয়ে অন্ধকার সময়। ২. দ্বিতীয় বড় আজাব ছিল ইসলামিক সাম্রাজ্যের পতন। যে সাম্রাজ্য রোমান ও পারস্য সাম্রাজ্যকে পরাজিত করে বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তিতে পরিণত হয়েছিল, তা ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। মুসলমানদের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়। প্রথমে উমাইয়া খিলাফত এবং পরে আব্বাসীয় খিলাফত ধ্বংস হয়ে যায়। এরপর মঙ্গলরা আক্রমণ করে ইসলামিক সাম্রাজ্যকে ছিন্ন ভিন্ন করে দেয়। আজও মুসলমানরা সেই খিলাফত পুনরুদ্ধার করতে পারেনি। ৩. এবং সবচেয়ে বড় আজাব ছিল শিয়া ও সুন্নিদের মধ্যে বিভেদ, যা ইমাম আলী আলাইহির শাহাদাতের পর তৈরি হয়েছিল এবং যা আজও মুসলমানদের বিভক্ত করে রেখেছে এবং প্রতি বছর লক্ষ লক্ষ মুসলমানের মৃত্যুর কারণ হচ্ছে। যেমন নবী সাল্লাল্লাহু বলেছেন, তোমরা যেমন হবে তোমাদের শাসকেরাও তেমন হবে।